নমস্কার বন্ধুরা, প্রথমা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি চানা পনির, তার সাথে কিন্তু ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস করার জন্য দেখো আমার এখানে এক কেজি কিন্তু রাইস আছে, বাসমতি রাইস। রাইসটাকে আমি তিন চারবার ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে কিন্তু কাবলি ছোলা আছে, এই ছোলাটাকেও কিন্তু আমি রাতে ভিজিয়ে রেখেছি, দেড়শো গ্রাম কাবলি ছোলা। আর তোমরা যদি চাও সকালেও ভিজিয়ে কেউ রাখতে পারো, যত ভিজবে ততই এটা ভালো হবে। আর এখানে পনির দেখো, পনিরগুলোকে আমি একটু ছোট ছোট সাইজের কেটে নিয়েছি। এখানেও কিন্তু চারশো গ্রামের পনির আছে। আর পনিরের সাথে দেওয়ার জন্য দেখো আলুগুলোও ঠিক পনিরের মতো সাইজ করে আমি কেটেছি, তোমরা তোমাদের মতো করে কেটে নেবে। আর ফ্রাইড রাইসের জন্য তো এখানে লাগবে দেখো গাজরগুলোকে আমি কত সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে আছে ক্যাপসিকাম, ক্যাপসিকামগুলোকে আমি এইভাবে কেটেছি। বিনস, বিনসগুলোকে একটু সুন্দর করে কেটেছি, তোমরা তোমাদের মতো করে কেটে নেবে। এখানে আছে এক চামচ পোস্ত আর আট দশটা কাজু বাদাম। এটাকে কিন্তু আমি মিক্সারে পেস্ট করে নেব। আর পেস্ট করার সময় কিন্তু আমি একই সাথে করব, তার সাথে কিন্তু কাঁচা লঙ্কা, টমেটো আর আদা, এই চারটেকে কিন্তু আমি একসাথে মিক্সারে একটা পেস্ট বানিয়ে নেব। আর ঘি লাগবে। আর এখানে মশলা হিসাবে লাগবে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, চিনি, আর লাগবে গরম মশলার গুঁড়ো। আর এখানে আছে একটু ধনেপাতা কুচি, একশো গ্রামের দই আমি ফাটিয়ে রেখেছি। আর ফ্রাইড রাইসে দেওয়ার জন্য এখানে লাগবে কাজু বাদাম, কিশমিশ, তেজপাতা, গোটা শাহি জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি। আর এখানে আছে গোলাপ জল, কেওড়া জল। আর বন্ধুরা, রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতেই আজকে করব। অনেকেই কিন্তু জানি শনিবার যেমন নিরামিষ খাও, তেমনি কিন্তু অনেকে নিরামিষ যারা পছন্দ করে তাদের জন্য কিন্তু পুরো আইটেমটা। চানা পনির করার জন্য আমি কাবলি ছোলাটাকে তো ভিজিয়েই রেখেছিলাম রাতে, আর এখন আমি সেদ্ধ করে নেব। তো তার জন্য কিন্তু আমি জলের মধ্যে এক চামচ লবণ দিয়েছি, দুটো এলাচ আর কিন্তু একটু ডালচিনি দিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি কাবলি ছোলাটা ভালো করে সেদ্ধ করে নেব। তোমরা চাইলে কিন্তু প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারো। আমার কাবলি ছোলা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর এখন আমি কেটে রাখা আলুগুলোও দিয়ে দেব। যেহেতু ছোলাটা সেদ্ধ হতে বেশি সময় লাগে, তো সেই জন্য কিন্তু ছোলাটা আমি আগেই দিয়েছিলাম। আর এখন আলুটা সেদ্ধ হওয়ার সাথে সাথে কিন্তু ছোলা বাকিটাও সেদ্ধ হয়ে যাবে। ছোলা আর আলু দুটোই কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি চেপে দেখালাম, সেদ্ধ হয়ে গেছে। আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এখন কিন্তু আমি নামিয়ে নেব। নামিয়ে কিন্তু ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। কাবলি ছোলা আর আলুটা আমি সেদ্ধ করে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। আর এখন আমি কড়াইতে হালকা করে পনিরটা ফ্রাই করে নেব। পনিরগুলো আমি হালকা ফ্রাই করে তুলে নিয়েছি। আর ওই কড়াইতেই কিন্তু তেল আছে, ওই তেলের মধ্যে আমি ফোড়ন দেব দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর কিন্তু দুই টুকরো কিন্তু দারচিনি। আর এখন আমি যে পেস্টটা করেছিলাম মিক্সারে, সেই পেস্টটা কিন্তু আমি দিয়ে দেবো।
পেস্টটা কিন্তু আমি দেখিয়েছিলাম, এখানে আছে পোস্ত, কাজু বাদাম, আদা বাটা, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি একসাথে কিন্তু আমি একটা পেস্ট করে রেখেছিলাম, সেটাই আমি একটু কষিয়ে নেব। আর পেস্টের ভেতরেই আমি অ্যাড করব হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালো করে সব কিছু কষিয়ে নিতে হবে। তো মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এর ভিতরে দিয়ে দেবো কাবলি ছোলা আর আলু, যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। তো কাবলি ছোলা আর আলুটা দেওয়ার পরে আমি বেশ খানিকটা কিন্তু কষিয়ে নিয়েছি। আর এখন আমি বাকি যে পেস্টটা ছিল সেটার সাথে কিন্তু একটু জল মিশিয়ে আমি দিয়েছি, যদিও আমি কিন্তু বেশি ঝোল ঝোল করবো না, যেহেতু ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করা হবে। আর এখন দিয়ে দেবো কিন্তু ফাটিয়ে রেখেছিলাম যে দইটা, সেটাও কিন্তু আমি দিয়ে দেবো। ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি চার পাঁচ মিনিট। আর এখন আমি ভেজে রাখা পনিরগুলোও দিয়ে দেবো। পনিরগুলো দেওয়ার পরে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর আবারও কিন্তু তিন চার মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। চানা পনির রান্না শেষের দিকে এখন আমি অ্যাড করবো এক চামচ চিনি, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ ঘি, কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। তো আমার রান্না কমপ্লিট। আর আমি এখন নামিয়ে নেব। আমার চানা পনির রান্না কমপ্লিট। আর আমি এখন করব ফ্রাইড রাইসটা করব। রাইসটা সেদ্ধ করার জন্য আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। আর এই জলের মধ্যে আমি অ্যাড করব দু চামচ লবণ, আর দেব তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর শাহি জিরা। আর কাজু বাদাম আর কিশমিশ যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাও এখন আমি দিয়ে দেবো জলের মধ্যে। জলটা ফুটতে শুরু করেছে আর আমি যে রাইসটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। রাইসটা আমার এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি কিন্তু জলটা ঝরিয়ে নেব। এখন আমি ফ্রাইড রাইসের সবজিগুলো ভাজা করার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি।
আমার মাটিটা হয়নি,
আর ফোড়ন দেব দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ,
কিছুই না।
আর দিয়ে দেবো দু চামচ আদা বাটা।
হবে না আমাকে
পরেই কিন্তু কুচানো গাজরগুলো দিয়ে দেব।
বলেই
আর গাজরটা যেহেতু ফ্রাই করতে একটু বেশি সময় লাগবে, তো সেই জন্য কিন্তু গাজরটা বেশ কিছুক্ষণ ফ্রাই করার পরে দু তিন মিনিট কিন্তু ফ্রাই করার পরে তবেই কিন্তু বিনসটা দিয়ে দেবে।
আমার ওপর এত বিশ্বাস বিয়ে কর, মানিয়ে
গাজরটাকে আমি প্রায় তিন মিনিট মতো ফ্রাই করে নিয়েছি।
ওর মা মানিয়ে নেবে। ওর মায়ের
আর এখন আমি দেব এক চামচ লবণ,
আমি ওর মাকে
আর এখন দেব কিন্তু কেটে রাখা বিনসগুলো দিয়ে দেব।
থাকবো না, আমি থাকবো না, আমি থাকবো না, তুই পার করে
বিনসগুলো দেওয়ার পরে কিন্তু আবারও তিন মিনিট মতো কিন্তু ফ্রাই করে নিতে হবে।
তাকে
তো বিনসগুলো কিন্তু দেওয়ার পরে আমি আরও তিন মিনিট কিন্তু ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর এখন দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। যেহেতু ক্যাপসিকামগুলো কিন্তু খুব কম সময় লাগে ফ্রাই করতে।
আমি জানিস তো নিজে মনে না করি কখনো।
তো ফ্রাইড রাইসের সমস্ত সবজিগুলোই কিন্তু আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর এখন কিন্তু আমি রাইসটা দিয়ে দেব।
একবার গেছিলাম মেলাতে, ওর মায়ের সাথে দেখা করেছি, খুব মহান।
আমি কিন্তু হালকা করে নেড়ে চেড়ে কিন্তু রাইসগুলো কিন্তু সমস্ত সবজির সাথে মিশিয়ে নিয়েছি।
হ্যাঁ, তো খুব ভালোবাসে, বলছে আমার মাসি তোরটা কি হলো?
আর এখন অ্যাড করব হাফ চামচ গরম মশলার গুঁড়ো,
তুই তোদের বাড়ি এখন বিয়ে করে যাবো, আর তোর মতো তো কথা বলবো
চিনি দিতে হবে, চিনিটাও কিন্তু স্বাদ অনুযায়ী দেবেন।
আমাকে বিশ্বাস করে আমাকে আমার কথা মরে
আমি কিন্তু পাঁচ চামচ চিনি দিয়েছি। আর পরিমাণ মতো ঘি দিতে হবে। আর এখন দেব গোলাপ জল, এক চামচ গোলাপ জল,
আমি গালাগালি দিই।
এক চামচ কেওড়া জল। আবারও কিন্তু হালকা করে নাড়াচাড়া করে কিন্তু সব কিছু মিশিয়ে নিতে হবে। তো আমার ফ্রাইড রাইস আর চানা পনির কমপ্লিট। প্রত্যেকটা স্টেপ তোমরা খুব ভালো করে দেখো। আর একেবারে কিন্তু নিরামিষ পদ্ধতিতেই কিন্তু এটা তৈরি করেছি। তো যারা কিন্তু নিরামিষ খেতে পছন্দ করো তারা কিন্তু এটা দেখতেই পারো, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্টস করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।